আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকালে বের হইলাম অফিসের উদ্দেশ্যে, কারণ আজকে ডিউটিটা সকাল 7টা থেকে। তাই আসলে ওদের সাথে সবার সাথে সঠিক টাইমে আসলে আমি অফিসে উপস্থিত থাকার খুব চেষ্টা করি, কারণ হচ্ছে আমি আসলে জব করি, ঠিক আছে, আমি চাইলে 11টা 12টার দিকে যেতে পারি। তাই সেটা দেখে গেছে না গিয়ে আমি কিন্তু সকাল সকালে চলে যাই। তাই আসলে দেখেন রোডঘাট একদম ফাঁকা। আসলে সকালের আবহাওয়াটা হাঁটতেও ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে সকালের আবহাওয়াটা হাঁটতে। রোডঘাট ফাঁকা, শুধু কিছু কাজকর্মের লোকরাই বের হয়েছে, এই তাদের সাথে আমিও বের হয়েছি, ভালোই লাগে। তো যাই অফিসে, অফিস করি, আর সারাদিন কী করি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে তাহলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার প্লিজ করবেন সবাই। শীতের সময় কিন্তু দিন দিন চলেই যাচ্ছে, কিন্তু আজকে দেখেন সকালের ওয়েদারটা, কুয়াশা ভেজা সকাল, মনে হয় যেন কি সেই গ্রামের পৌষ মাসে সকালবেলা যেভাবে একটি কুয়াশা থাকে, আজকে সকালটা সেম লাগতেছে যে কুয়াশা ভেজা সকাল। আমার অনেক ভালো লাগছে। আপনাদের আবহাওয়াটা কেমন লাগতেছে জানি না, ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে। লাঞ্চের টাইম, আসলে নামাজ পড়তে যাচ্ছি। নামাজ পড়ে এসে আবার কর্মস্থলে কর্ম শুরু হবে। আলহামদুলিল্লাহ ভাই রে ভাই, জীবনে কাস্টার্ড অনেক খেয়েছি, কিন্তু ভাই এত মজার কাস্টার্ড জীবনে খাইনি। আপনাদের ভাবি প্রথমবারের মতো পাকাইছিল কাস্টার্ড, যেটা হয়তো বা রমজান মাস উপলক্ষে আল্লাহর রহমত বলা যায়। কারণ আমার জীবনে আমি প্রচুর কাস্টার্ড খেয়েছি, আর কাস্টার্ড আমার খুব পছন্দের একটি খাবার। তাই এটার সাথে কোনো তুলনা করার মতো কোনো অপশনই আমি পাই না যে কী কাস্টার্ড খেয়েছি। কাস্টার্ড তৈরি নিয়ে কেউ ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে বলবেন।